জন্মগতভাবে বা জেনেটিক্যালি পাওয়া ডার্ক সার্কেল কোনোভাবেই আসলে পুরোপুরি দূর করা সম্ভব না। যেমন আমি জন্মগতভাবে ডার্ক সার্কেলের অধিকারী, শুধু তাই না, আমার চোখটিও আমার কোটরের মধ্যে এমনভাবে বসা যেটার কারণে আসলে শ্যাডো অনেক বেশি পড়ে, যার কারণে আমার যে ডার্ক সার্কেল আছে সেটাকে আরও বেশি গাঢ় মনে হয়। তাই সেটাকে ম্যানেজ করার জন্য আমি ব্যবহার করি কারেক্টার। এই দুই চোখের পার্থক্য দেখুন। আর না, কারেক্টার ব্যবহার করার জন্য আপনার অনেক স্টেপের দরকার নেই। আমি যেটা দেখাচ্ছি এটা হয়তো বা 100% আমার ডার্ক সার্কেলটাকে কভার করেনি, কিন্তু মোটামুটি প্রতিদিন বাইরে যাওয়ার মতন বা মোটামুটি কভার করার মতন একটা কভারেজ কিন্তু দিয়েছে। আর আমার কাছে মনে হয় যে আমি যদি পুরোপুরি আসলে জিনিসটাকে একদম চোখের কর্নার পর্যন্ত ব্রাইট করতে চাই, তাহলে সেটা আসলে আমার চোখের সাথে, আমার চেহারার সাথে যাবে না। যেহেতু মানুষ আসলে আমাকে এভাবে দেখে অভ্যস্ত। তাই আমি যেটা করি, আমি খুব সাটেল একটা কভারেজ দিই, যেটার কারণে আসলে খুব একটা অড লাগে না দেখতে, কিন্তু ডার্ক সার্কেলটা অনেকটা কভার হয়ে যায়। যখন আপনি খুব বড় কোনো বেস করবেন বা আপনি খুব চমৎকার করে আইশ্যাডো দিচ্ছেন, তখন এই স্টেপগুলো ডিফারেন্ট হবে। কিন্তু আজকে আমি দেখাবো কিভাবে আমি খুব ঝটপট চটজলদি, যদি আমার খুব ফাস্ট বের হতে হয়, যেটা আমি সবসময় <laughs> করি আসলে, খুব দ্রুত রেডি হই, তো সেটার কারণে সেটার সময় আমি কিভাবে আসলে আমার ডার্ক সার্কেলটা কভার করি। অবশ্যই সেটার জন্য প্রথমে লাগবে একটা কারেক্টার। কারেক্টার লাগবে কারণ আমাদের যেহেতু ডার্ক সার্কেলের রংটা লাল না, আমাদের ডার্ক সার্কেলের রংটা অনেকটা সবুজ বা নীল, এই কারণে সেটাকে কভার করার জন্য আমাদের লাগবে অরেঞ্জ কারেক্টার। আমাদের স্কিন টোন যতটা ডার্ক হবে বা লাইট হবে সেটার উপর নির্ভর করে আমাদের কারেক্টারের রঙও ডার্ক হবে বা লাইট হবে। এটা নিয়ে আমি চাইলে অনেকক্ষণ আসলে আলোচনা করতে পারি, অনেক কিছু এখানে আলোচনা করার আছে, যেটা করলে হয়তো বা আপনারা খুব পরিষ্কারভাবে বুঝবেন যে আসলে কারেক্টারটা কিভাবে চুজ করতে হয়, কিভাবে আপনারা যদি ঠিক কারেক্টার নাও কিনতে পারেন তাহলে সেটাকে আপনারা কিভাবে অ্যাডজাস্ট করবেন, সেটা আমি আরেক দিনের জন্য রেখে দিচ্ছি, কারণ এটা অনেক বড় আলোচনা। যদি আপনারা চান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখন দেখাচ্ছি যে আমি রেগুলারলি যেটা করি। আমি এখন ব্যবহার করছি হুডা বিউটির এই ফো ফিল্টার কারেক্টারটি। এটার শেড হচ্ছে পিঙ্ক পোমেলো। আমার কাছে আরেকটা শেডও আছে, সেটা হচ্ছে পিচ। আমি পিঙ্ক পমেলোটা বেশি ব্যবহার করি, পিচটা আমার জন্য মনে হয় আরেকটু বেশি ইয়েলো। তো এটা যেটা, সেটা আমি সরাসরি লাগাবো না, আমি একটুখানি হাতে নিয়ে নেব। এখন এই যে যেটা নিয়েছি এটার সাথে আমি একটুখানি মিক্স করব আমার কনসিলার অথবা ফাউন্ডেশন। কিন্তু কনসিলারটা অবশ্যই হতে হবে আমাদের স্কিন টোনের, কারণ আমরা চাই না যে আমি যেমন এখন কোনো মেকআপ করিনি এবং আমি রেগুলার বেসিসে আসলে ওরকম মেকআপ করিও না, শুধু স্কিন কেয়ার করে বাইরে যাই, শুধুমাত্র ডার্ক সার্কেলটা কভার করি। তখন আমি অবশ্যই চাবো না যে আমি এমন একটা ব্রাইট কনসিলার ব্যবহার করি যে শুধুমাত্র আমার চোখের নিচটাই ব্রাইট দেখার, বাকি অংশটুকু একেবারে মিসম্যাচ দেখাক। এই কারণে আমি এমন একটা কনসিলারই ব্যবহার করবো যেটা একদম আমার স্কিন টোনের সাথে মিলে যায়। এটা হচ্ছে সেরকম একটা কনসিলার। এটা হচ্ছে আবারও হুডা বিউটির ফো ফিল্টার কনসিলার। এটার শেড হচ্ছে সুগার বিস্কুট 3.5N।
যদিও এগুলো একটু এক্সপেন্সিভ অপশন ডেফিনেটলি, আমার নিজেরই কিনতে আসলে কষ্ট লাগে, কিন্তু এটা ব্যবহার করার কারণ হচ্ছে যে আমার সবথেকে পছন্দের যে শেডটা সেটা এখন শেষ হয়ে গেছে, আমার কাছে নেই। এটা হচ্ছে মেবেলিন ফিটমির এই কনসিলারটা আমার খুব পছন্দ, এজ রিওয়াইন্ড কনসিলারটা আমার খুব পছন্দ। এটা হচ্ছে ফিটমি কনসিলারের 20 স্যান্ড শেডটা আমি ব্যবহার করি, খুবই চমৎকার একটা শেড। এটা আমি রেগুলার বেসিসে ব্যবহার করি, যেহেতু সেটা আমার শেষ হয়ে গেছে তাই আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পদ্ধতি আসলে একই হবে, শুধুমাত্র আপনাদের স্কিন টোনের সাথে একদম এক্স্যাক্ট ম্যাচ করে একটা কনসিলার নিতে হবে। তো আমি এই কনসিলারটা নিয়ে নিচ্ছি। আমি কোনোটাই একটা উপরে আরেকটা দিচ্ছি না, কারণ যেহেতু সবসময় আমরা এটা আবারও এই কন্টেনারের ভিতরে ডিপ করি, তাই চাবো না যে একটা রং আরেকটার ভিতরে চলে যাক। এখন আমি যেটা করব, মিক্স করব আসলে একটা ব্রাশ দিয়ে ব্যবহার করে অথবা আঙুল দিয়েও করা যায়। আমি জাস্ট যেরকম আমি সবসময় করি খুব দ্রুত, সেটাই আমি দেখাচ্ছি। আমি আঙুল দিয়ে এটাকে মিক্স করব, এরপরে আঙুল দিয়ে আমি এটাকে অ্যাপ্লাই করব। একদম ম্যাজিকের মতন আসলে খুব একটা ডিফারেন্স চলে আসে, যেটা দেখতে খুব একটা অডও লাগে না, খুবই ন্যাচারাল লাগে। আমার যে ন্যাচারাল যে ডিপটা আছে, এখানে যে গর্তটা আছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি অপেক্ষা করব বাকি আপনার যা কিছু করার আছে, লিপস্টিক লাগান বা যা কিছু করেন, সেটার পরে যেটা করব আমি একটুখানি পাউডার নিয়ে, সেটা লুজ পাউডার হতে পারে বা এরকম মাঝে মাঝে আমি এরকম আসলে কম্প্যাক্ট পাউডারও ব্যবহার করি। তো এটা হচ্ছে ফাউন্ডেশন পাউডার, এটা নিয়ে আমি একটুখানি সেট করে দিচ্ছি, খুব অল্প করে দিয়ে, একদম জাস্ট আমি এইভাবেই নিয়েছি, কারণ খুব বেশি ভারী কিছু আমরা চাই না। সেট করে নিলে যেটা হবে যে সারাদিনের জন্য একদম লক হয়ে গেল। আমি কিন্তু মুখে কোনো কিছু অ্যাপ্লাই করিনি, তারপরও দেখুন কতটা ন্যাচারাল লাগছে। তো এভাবে করে কিন্তু খুবই চটজলদি একদম 2 মিনিটের মাথায় কিন্তু ডার্ক সার্কেলটা কভার করে ফেলা যায়।